ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسول النبي الأمين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. فقد قال الله تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درپن اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. নবীজি মোর নূরের বাতি, আল্লাহর নূরে নূর জ্যোতি। নবীজি মোর নূরের বাতি, আল্লাহর নূরে নূর জ্যোতি। সাজদায় কান্দেন সারা রাতি, সাজদায় কান্দেন সারা রাতি, বলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোন কাননিয়ার ফুল গো তুমি, কোথায় তুমি আছো গো? কোন কাননের ফুল গো তুমি, কোথায় তুমি আছো গো? অজানা পথের পাতায়, অজানা পথের পাতায় আমায় একটু বল গো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাদের গাড়িতে চড়িয়া হইলাম আজমির রওয়ানা, কাদের গাড়িতে চড়িয়া হইলাম আজমির রওয়ানা। ভায়া বাগদাদ হয়ে দেখি, ভায়া বাগদাদ হয়ে দেখি সামনে আসছে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মন ভালো না, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন হতভাগা আছে যে চাইবে না যে নবীর রওজাতে একবার যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওখানে কি মধু আছে বলে বোঝানো যাবে না ব্রাদার। আমার নবী যেই স্থানে শুয়ে আছেন, আমার নবী যেই জায়গায় শুয়ে আছেন, সুবহানাল্লাহ, পৃথিবীর সমস্ত জায়গার চাইতে ওই জায়গা অতি উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। মোদের মন যে মানে না, মোদের মন যে বোঝে না, জোরে বল সুবহানাল্লাহ। মোদের মন যে মানে না, মোদের মন যে বোঝে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। দুই কানে শুনেছি নবীজির কথা, জোরে বল সুবহানাল্লাহ। দুই কানে শুনেছি নবীজির কথা, দুই চোখে দেখিনি মনে যে ব্যথা, জোরে বল সুবহানাল্লাহ। দুই কানে শুনেছি নবীজির কথা, দুই চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার মাটি গায়ে, কবে মদিনার মাটি গায়ে মাখবো বলো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনারে চারিদিকে নূরেরই হাওয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। চতুর্দিকে মদিনার চতুর্দিকে সব সময় নূরের হাওয়া বইতেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার হাওয়া তুলনা হয় না, মদিনার মাটির তুলনা হয় না, মদিনার রাস্তার তুলনা হয় না। ব্রাদার মুসলমান, মদিনা কোনো একটা জিনিসের তুলনা পৃথিবীর কোনো জিনিসের সঙ্গে হবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনারে চারিদিকে নূরেরই হাওয়া, সেই হাওয়ারে পরশ পাব মনে যে চাওয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনারে চারিদিকে নূরেরই হাওয়া, সেই হাওয়ারে পরশ পাব মনে রে চাওয়া। জালি মোবারকে, জালি মোবারকে চুমু খেতে মন যে মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান মহান করুণাময় আল্লাহ তাবারাক তাআলার দরবারে নিবেদিত, যে আল্লাহ তাবারাক তাআলা বড় ভালোবেসে বড় দয়া করে একটি মাস পবিত্র মাহে রমজানুল মুবারক তথা রহমতওয়ালা, মাগফিরাতওয়ালা, নাজাতওয়ালা মাসকে আমরা পেয়ে সুন্দরভাবে সেটা পালন করে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে তারপরে ঈদের দিন সেটাও আমরা পেয়েছি, সেটাও বিদায় নিয়ে আজকে পবিত্র বার্ষিক উরুস মোবারকে আমরা উপস্থিত হয়ে গেছি। আল্লাহর হাজার হাজার শুকরিয়া। আল্লাহ আমাদেরকে এই সময় পর্যন্ত, এখন এই রাত এই সময় এখন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া। কারণ হলো এই টাইমের মধ্যে অনেক আল্লাহর বান্দা দুনিয়া ছাড়ছে, ছাড়ছে কি ছাড়ছে না? পৃথিবীর বুকে যে কোনো জায়গায় আল্লাহর অনেক বান্দা দুনিয়া ছাড়ছে, আল্লাহর অনেক বান্দা বান্দি দুনিয়াতে আসতেছে। এই টাইমের মধ্যে, এই টাইমের মধ্যে কেউ হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছে, এই টাইমের মধ্যে কেউ মৃত্যুর বিছানায় শুয়ে আছে, এই টাইমের মধ্যে কেউ আপনার অন্য কিছু দুনিয়াবি কাজে ব্যস্ত আছে। সমস্ত দিক থেকে আল্লাহ তাআলা যাচাই বাছাই করে নিয়ে আমাদেরকে পাক উরুস পাকে আমাদের বসার কিছু শোনার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপরে পরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক আকায়ে নামদার মদিনার তাজদার আহমদ মুখতার হাম গরিবোঁ কি গমখার নাইবে পরওয়ারদিগার আমিনা লাল মরুর দুলাল আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বলুন আল্লাহুম্মা আমিন। मदीना में दिल है और दिल में है मदीना। জোরে বলুন সুবহানাল্লাহ। मदीना में दिल है और दिल में है मदीना, मदीना में पहुंचते ही हो उसी में मदफन हमारा। জোরে বলুন সুবহানাল্লাহ। मदीना में पहुंचते ही हो उसी में मदफन हमारा। आगा अपने मौत से कोई बशर नहीं, आगा अपने मौत से कोई बशर नहीं, और सामान सौ बरस का है पल की खबर नहीं। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं। জোরে বলুন সুবহানাল্লাহ। ডক্টর ইকবাল বড় বৈজ্ঞানিক ছিলেন, উনি বলতেছেন কি মোহাম্মদ সে ওফা तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौहो कलम तेरे हैं। সুবহানাল্লাহ। ব্রাদার, যাই হোক, মহান আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে ভালোবাসেন, অবশ্যই ভালোবাসেন।
বলবেন কেমন করে মৌলানা সাহেব? আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা আমাদেরকে বড়ই ভালোবাসেন, খাস করে উম্মতি মুহাম্মাদি, তাদের উপরে আল্লাহর রহমতের নেগা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হলো, যদি আমরা কোনো গুনাহ করি বাপ, আমাদের দ্বারাই কোনো গুনাহ হয়ে যায়, সেই গুনাহ আল্লাহ তাআলা বান্দাদের কাছে প্রকাশ দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের সামনে প্রকাশ আল্লাহ দেয় না। ব্রাদার মুসলমান, আগেকার নবীর উম্মতগণ কোনো গুনাহ করলে সঙ্গে সঙ্গে তার কপালে দাগ পড়ে যেত, মানুষ দেখে চিনে নিত যে গুনাহগার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কিনা এটা বোঝাবার জন্য বললাম যে আল্লাহ আমাদেরকে অবশ্যই ভালোবাসে। কারণ সুদখোর, ঘুষখোর, আপনার বেবিচারী, আপনার মিথ্যাবাদী, সব রকমের লোক আমরা একসঙ্গে চলি, চলি না? আল্লাহ চাইলে মানুষের সামনে জাহির করতে পারে কি পারে না? বলেন তো পারে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবাসেন। কারণ হলো আমরা শেষ নবীর উম্মত। আল্লাহ তাআলা চায় না আমার নবীর মনে ব্যথা হোক, উম্মতের গুনাহ উম্মতের সামনে জাহির করে দিয়ে ব্রাদার মুসলমান নবীর মনে ব্যথা পাক, এটা আল্লাহ পছন্দ করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহান আল্লাহ তাবারাক তাআলা আমরা গুনাহ করার সত্ত্বেও সেই গুনাহ মানুষের সামনে আল্লাহ প্রকাশ দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার, এই যে আল্লাহ আমাদেরকে ভালোবাসছেন, এই ভালোবাসা আমাদেরকে সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলা, সেই সুযোগ কাজে লাগাইতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মহান আল্লাহ তাবারাক তাআলা বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে, এই আসমানের নিচে, জমিনের উপরে, এই পৃথিবীর বুকে এমন কোন জিনিস নাই যে ভয় করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা আমার একটু এদিকে ধ্যান দিয়ে শুনবেন, অল্প সময়ের মধ্যে পৃথিবীর এমন কোন জিনিস নাই যে ভয় করে না, সবাই ভয়ে কম্পিত, একে অপরের সবাই আমরা ভয় করি। হ্যাঁ ব্রাদার মুসলমান, ছোট ছোট তৃণলতা ঘাসগুলো, এই ঘাসগুলো ভয় করতেছে, এরা ভয় থরথর করে কাঁপতেছে। এই তৃণলতা ঘাসগুলো কান্না করে, ভয় থরথর করে কান্না করতেছে যে কোন চতুষ্পদ কোন চতুষ্পর জানোয়ার চলে আসলো নাকি, যদি চলে আসে আমাকে খেয়ে নেবে।
তৃণলতা ঘাস তারা ভয় কাঁপছে। বাবা আমার, পৃথিবীর মুখে সবাই ভয় করে, বড় বড় পাহাড়গুলো অহংকার করে পৃথিবীর জমিনে দাঁড়িয়ে আছে নাই। পাহাড়গুলো তারা ভাবে যে আমরাই শক্তিশালী, তাদের অহংকার যে আমরা সব চাইতে বড়, আমাদের মতো শক্তি কেউ নাই। কিন্তু বাবা আমার, এই পাহাড়গুলো ভয় করে, এই পাথরগুলো ভয় করে। বলার উদ্দেশ্য হলো পৃথিবীর সমস্ত জিনিস ভয় পায়, বড় বড় পাহাড়গুলো ভয় করে যে কোনো পাথর কাটারি চলে আসলো নাকি, যদি পাথর কাটারি চলে আসে আমার বুকে আঘাত করবে, আমি যে বড় পাহাড়, এই এই চতুষ্পর জন্তু আপনার গরু ছাগল যারা আছে এরাও ভয় করে, এরাও ভয়ে থরথর করে কাঁপতেছে। এই চতুষ্পর জন্তুগুলো ভয় থরথর করে কাঁপছে। কোন সাইড থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার তথা জবাই করে কসাই যদি চলে আসে, পশুগুলো ভয় করে, ঘাসগুলো ভয় করে, পাহাড়গুলো ভয় করে। এবার আসুন গ্রামে, ব্রাদার মুসলমান, একটি গ্রামে যদি পাওয়ারফুল নেতা থাকে, কোনো মেম্বার থাকে, তাকে গ্রামের মানুষ ভয় পায়, পায় কি পায় না? তাকেও মানুষ ভয় পায়, কারণ এর হাতে এখন পাওয়ার আছে, ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, সত্যকে মিথ্যা বানাইতে পারে, মিথ্যাকে সত্য বানাইতে পারে। ব্রাদার মুসলমান, গ্রামবাসীরা ভয় পায়। আবার এই মেম্বার প্রধানকে দেখে ভয় পায়, প্রধানের উপরে হতে পারবে না। সুবহানাল্লাহ। হ্যাঁ ব্রাদার মুসলমান, আবার এই প্রধান এমএলএ কে দেখে ভয় পায়। হ্যাঁ ব্রাদার মুসলমান, এই এমএলএ আবার এমপি কে দেখে ভয় পায়, থানার ছোট বাবু বড় বাবুকে দেখে ভয় পায়, কনস্টেবলরা ভয় পায়, সিভিক ভলেন্টিয়ার তারা থানার ওসিকে দেখে ভয় পায়। হ্যাঁ ব্রাদার মুসলমান, বলার উদ্দেশ্য হলো সবাই একে অপরকে ভয় পায়। আপনার ছেলে বাপকে দেখে ভয় পায়, বৌমা ওরা শাশুড়িকে দেখে ভয় পায়, কথা ঠিক কিনা? ব্রাদার মুসলমান, স্টুডেন্টরা নিজের টিচারকে দেখে ভয় পায়, সবাই ভয়ে কম্পিত। আল্লাহর ফারেশতা জিবরিল আমিন, তাকে দেখে অন্য ফারেশতারা ভয় পায়। জোরে বল সুবহানাল্লাহ। ভয়টা বোঝাবার জন্য আপনাদেরকে বলতেছি, হ্যাঁ ব্রাদার মুসলমান, সবে একে অপরকে ভয় পায়। এই ভয়ে ভরা পৃথিবীতে একে অপরকে সবাই ভয় পায়, কিন্তু এই ভয়ে ভরা পৃথিবীতে আল্লাহ তাআলা এমন শ্রেণীর বান্দা পাঠিয়েছেন, আল্লাহ তাআলা এমন এমন বান্দা এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, যেই বান্দাগুলো পৃথিবীর কাউকে ভয় পায় না, কোনো রাজাকে ভয় পায় না, কোনো মন্ত্রীকে ভয় পায় না, কোনো চিফ মিনিস্টারকে ভয় পায় না, কোনো আপনার প্রাইম মিনিস্টারকে ভয় পায় না, কোনো বাদশাকে ভয় পায় না, কোনো যোদ্ধাকে দেখে ভয় পায় না। এই শ্রেণীগুলো হলো আল্লাহর ওলিগণ। সুবহানাল্লাহ। ব্রাদার মুসলমান, যারা নিজে ভয় পায় তার কাছে আপনি আশ্রয় নেবেন, সে তো নিজেই ভয় করে, হয় কি না? এমন এমন দলের কাছে যেতে হবে, এমন ব্যক্তির কাছে যেতে হবে যে নিজে ভয় পায় না, অপরকেও নির্ভর আপনার নিডর রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ ব্রাদার মুসলমান, বলার উদ্দেশ্য হলো এই ভয় ভরা পৃথিবীতে সবাই একে অপরকে ভয় করে, কিন্তু আল্লাহ তাআলা তার ওলি বান্দাদেরকে এমন খাস করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, তারা দুনিয়াতে আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করে না। আল্লাহ তাআলা এই জন্য বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। তোমরা খবরদার হয়ে যাও, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, কারণ যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর মাহবুব বান্দা হয়, আল্লাহর দোস্ত বান্দা হয়, তাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো দুঃখ থাকে না, না এই জগতে না ওই জগতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলতেছেন, নেগাহে ওলি মে ও তাসির দেখি, নেগাহে ওলি মে ও তাসির দেখি, বদলতি হুই হে হাজারোঁ কি তকদীর দেখি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলির দিওয়ানা আমরা, ওলির দিওয়ানা হয় কি হয় না? আমরা হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। অবশ্যই আমরা ওলির দিওয়ানা, কারণ আল্লাহর ওলিগণ পৃথিবীর কাউকে দেখে ভয় করে না, আর ওলিদের কাছে যারা আশ্রয় নেয় তাদেরকেও আল্লাহর ওলিগণ নিডর রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলিরে দিওয়ানা আমরা, ওলিরে দিওয়ানা, দিওয়ানা দিওয়ানা আমরা, পীরেরই দিওয়ানা, পীরেরই দিওয়ানা আমরা, পীরেরই দিওয়ানা, ওলিরে দিওয়ানা আমরা, ওলিরে দিওয়ানা, ওলিরে দিওয়ানা আমরা, পীরেরই দিওয়ানা, পীরেরই দিওয়ানা আমরা, খাজারে দিওয়ানা, খাজারে দিওয়ানা আমরা গৌসের দিওয়ানা, গৌসের দিওয়ানা আমরা গৌসের দিওয়ানা। ওলিরে ইশারায় পাবো, ওলিরে ইশারায় পাবো নবীজির ঠিকানা। ওলিরে দিওয়ানা আমরা, ওলিরে দিওয়ানা। আর নবীজির ইশারায় হব, নবীজির ইশারায় হব জান্নাতে রওয়ানা। ওলিরে দিওয়ানা আমরা, ওলিরে দিওয়ানা। হাসান হোসাইন আলী নবী আর ফাতেমা, জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা হলাম ডবল পাঞ্জাতনি, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সিঙ্গেল পাঞ্জাতনি নয়, আমরা হলাম ডবল পাঞ্জাতনি। ব্রাদার মুসলমান, একদিক থেকে আহলে বাইত নবীর ঘরানা, এরা পাঞ্জাতন, একদিক থেকে নবী মুস্তাফা, উমর, আলী, আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা পাঁচজন, এটাও পাঞ্জাতন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ডবল পাঞ্জাতনি, সিঙ্গেল পাঞ্জাতনিওয়ালা ডবল পাঞ্জাতনিওয়ালার সঙ্গে পাঞ্জা লড়িও না। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসান হোসাইন আলী নবী আর ফাতেমা, হাসান হোসাইন আলী নবী আর ফাতেমা, পাঞ্জাতনের মালা দেখো লাগে কি সোহানা, লাগে কি সোহানা, লাগে কি সোহানা। হাসান হোসাইন আলী নবী আর ফাতেমা, পাঞ্জাতনের মালা দেখো লাগে কি সোহানা। পাঞ্জাতনের নারায় পালায়, পাঞ্জাতনের নারায় পালায় নজদি ওয়াহাবি কামিনা। নবীরে দিওয়ানা আমরা, পীরেরই দিওয়ানা। জলওয়া দিখানা মাওলা, জলওয়া দিখানা, जलवा दिखा के हमको, जलवा दिखा के हमको मदीना बुलाना। जलवा दिखाना मौला, जलवा दिखाना। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद वाला आली सय्यिदना।